বন্ধুরা, এমআর ইলেকট্রনিক্সের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের একটা এই মিনি অ্যাম্পলিফায়ার বানাবো, যা আপনার টিভি অডিও সিস্টেম খারাপ হয়ে যাওয়ার পরে আপনি সেটটপ বক্স দিয়ে অডিও নিয়ে আপনি চালাতে পারবেন। দেখুন এটা বানাবার আপনার তো কীভাবে বানাবেন দেখুন, এই যে অ্যাম্পলিফায়ার দুটো স্পিকার আপনি এখান দিয়ে চালাতে পারেন, এই বাষট্টি তিরিশ সিঙ্গেল আইসির অডিও। এবারে দেখুন এটা বসানোর জন্য একটা খাম, একটা একটা খাম টাইপের আছে, আর আপনার দরকার একটা ভলিউম, ভলিউমের জন্য আর টাইট করার জন্য দেখুন একটা প্যাঁচ, আর আপনার দেখুন সেফটি বক্সে লাগানোর জন্য একটা অডিও ভিডিও জ্যাক টাইপের একটা কর্ড, যা আপনার সেফটি বক্সের পিছনে অডিও খারাপ হয়ে যাওয়ার পরে এখানে যাবে। এবার দেখুন ফার্স্ট হচ্ছে আপনার অ্যাম্পলিফায়ারটাকে এখানে লাগিয়ে নিতে হবে। এখানে সাউন্ডের জন্য দেখুন এখানে অ্যাম্পলিফায়ারের জন্য দেখুন এখানে আপনি আমি একটা বাষট্টি তিরিশের অডিও এখানে connection করে নিয়েছি। এবারে দেখুন আপনার দরকার একটা ওয়ান টেন কের একটা ভলিউম, যে এখানে দেখুন লাগানোর জন্য এখানে জায়গা আছে, এখানে টেন কে ওমসের একটা ভলিউমটা আপনি লাগিয়ে নিচ্ছি। দেখুন ভলিউম লাগিয়ে নিয়েছি। এবার আপনাদের connection করে দেখাচ্ছি। প্রথমে দেখুন এখানে টুয়েলভ ভোল্টের connection করে আপনাদের দেখো টুয়েলভ ভোল্ট আপনি connection করবেন কোথায়। দেখুন এখানে একটা ফিল্টার ক্যাপাসিটার আছে, ফিল্টার ক্যাপাসিটার এখানে দেখুন মাইনাস, এখানে প্লাস আছে। মাইনাস পে আপনার টুয়েলভ ভোল্টের মাইনাস আর পজিটিভে আপনার প্লাস পয়েন্ট। মানে এখানে আপনার এখানে আপনার ডায়েট আছে, দেখুন ডায়েটে আপনার দেখুন পজিটিভ পয়েন্ট, এবার নেগেটিভ হচ্ছে আপনার ফিল্টার ক্যাপাসিটার মাইনাসে আপনার দিতে হবে। দেখুন এখানে হচ্ছে ফিল্টার ক্যাপাসিটার মাইনাসে আপনার যে সাইডে আপনার মাইনাস আছে সেখানে আপনার মাইনাস, এই যে পয়েন্ট এখানে হচ্ছে আপনার মাইনাস। দেখুন এখানে মাইনাস আর পজিটিভ দেখুন এখানে একটা ডায়েট হয়ে এখানে পজিটিভ গেছে, তো আপনার এখানে ডায়েটে আপনি পজিটিভ পয়েন্ট দিয়ে নেবেন। হলো ব্যাটারি কানেকশান। এবারে দেখুন অডিও আপনি পাবেন পাঁচ নম্বর পিনে একটা রেজিস্টারে আপনি অডিও পাবেন। আর দেখুন গ্রাউন্ড পয়েন্ট আপনার এখানে দেখুন এখানে যে খালি পয়েন্ট আছে ছ নম্বর যে পয়েন্ট এখানে পুরো গ্রাউন্ড, বা আপনি এখান দিয়ে গ্রাউন্ড নিতে পারেন। দেখুন এখানে পাঁচ নম্বর পিন দিয়ে অডিও নিয়ে এখানে আইসির পাঁচ নম্বর পিন দেখুন এখানে রেজিস্টার আছে, এখান দিয়ে অডিও নিয়ে আপনার ভলিউমের থার্ড দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর যে পিন এখানে আপনার connection করতে হবে। দেখুন ভলিউমের দ্বিতীয় নম্বর পিনে আপনার এখানে যাবে অডিও।
এবার দেখুন ভলিউমের যে প্রথম পিন, এখানে আপনার যাবে গ্রাউন্ড, আইসির গ্রাউন্ড, আইসির গ্রাউন্ড দেখুন এখানে ছ নম্বর পিন, এখান দিয়ে আপনার আইসির গ্রাউন্ড আপনি নিয়ে নেবেন। দেখুন স্পিকারের তারের জন্য দেখুন এখানে দ্বিতীয় নম্বর যে পিন, আইসির দ্বিতীয় নম্বর পিন, এখানে গ্রাউন্ড, এখানে দ্বিতীয় নম্বর পিন এখানে হয়ে একটা ফিল্টার ক্যাপাসিটার হয়ে এখানে দেখুন আপনার নেগেটিভ গেছে, নেগেটিভে এখানে দ্বিতীয় নম্বর পিনের নেগেটিভ, এখানেই আপনার স্পিকারের একটা লাইন, আর গ্রাউন্ড আপনি ছ নম্বর পিন দিয়ে নিয়ে নেবেন। আর স্পিকারের কানেকশন করে আপনাদের দেখাচ্ছি স্পিকারের লাইনের, স্পিকারের জন্য দুটো তার নিয়েছি। দেখুন স্পিকারের একটা পয়েন্ট আপনি এখানে গ্রাউন্ড নিয়ে নেবেন ছ নম্বর পিন, বা আপনি এখানে এইখান দিয়ে নিতে পারেন আপনার গ্রাউন্ড। দেখুন এখানে ছ নম্বর পিন দিয়ে আপনি গ্রাউন্ড নিয়ে নেবেন। আর দ্বিতীয় নম্বর পিনে আপনি ডাইরেক্ট দিতে পারেন অডিও, বা এখানে দেখুন সাউন্ড পরিষ্কার করার জন্য একটা ফিল্টার দেওয়া আছে, ফিল্টার ক্যাপাসিটি নেগেটিভ। দ্বিতীয় নম্বর পিন এখান দিয়ে হয়ে এখানে এসে একটা ফিল্টার ক্যাপাসিটি নেগেটিভ আছে, আপনার এখানে ফিল্টার ক্যাপাসিটি নেগেটিভ আপনি স্পিকার আর একটা পয়েন্ট দিয়ে দেবেন, এই আপনার স্পিকারের তাই তার। এবারে দেখুন ইনপুট অডিও আপনি দেবেন যেখান দিয়ে আপনার সেটটপ বক্সের লাইন যাবে, সেটার জন্য দেখুন আপনি কোথায় কানেকশান করবেন। এবার দেখুন অডিওর জন্য দুটো তার নিয়ে নিয়েছি। অডিও আপনি দেখুন ভলিউমের একটা পিন আপনি গ্রাউন্ড, যে ফার্স্ট পিনে এখান দিয়ে নিয়ে নেবেন, আর একটা তৃতীয় নম্বর পিন, দেখুন ফার্স্ট সেকেন্ড থার্ড, এই তৃতীয় নম্বর পিন আর একটা পয়েন্ট, এটা যাবে আপনার সেটটপ বক্সের লাইনে। ভলিউমের ফার্স্ট পিন যেখানে গ্রাউন্ড করা আছে একটা পয়েন্ট, আর এখানে হচ্ছে থার্ড পিন, এখান থেকে একটা পয়েন্ট হয়ে আপনার এই লাইনটা যাবে সেটটপ বক্সে। এবার দেখুন সেটটপ বক্সে যে লাইন দেবেন তার জন্য দেখুন এটা অডিও ভিডিও জ্যাক আপনার দরকার। অডিও ভিডিও জ্যাক কীভাবে কানেকশন করবেন দেখুন। দেখুন এখানে যে গ্রাউন্ড পয়েন্ট, দেখুন এই যে দুই তার অডিও ভিডিও জ্যাকের একটা পয়েন্ট আপনার যাবে এখানে, এখানে একটা পয়েন্ট, আর আপনার গ্রাউন্ড যাবে এখানে। দেখুন একটা যে পয়েন্ট আপনার গ্রাউন্ড বাদ দিয়ে যে আরেকটা পয়েন্ট আছে আপনার যাবে এখানে। দেখুন এখানে গিয়ে আপনার এটাকে এটা টাইট স্ক্রু আছে, এখানে স্ক্রু দিয়ে টাইট দিয়ে দিতে হবে। আর একটা পয়েন্ট দেখুন এখানে গ্রাউন্ড আছে, গ্রাউন্ডের সঙ্গে এখানে আপনার প্লাস দিয়ে এখানে চেপে দিতে হবে যাতে তারটা আপনার বাড়িয়ে না আসে। এই পয়েন্টটাই যাবে আপনার সেটটপ বক্সে। ক্যাপ লাগিয়ে নিয়ে এবার দেখুন আপনার এখানে টুয়েলভ ভোল্ট ইনপুট করে আপনারা দেখাচ্ছি। দেখুন আপনি যে কোনো স্পিকার স্পিকার ইউজ করতে পারেন। দেখুন আমার কাছে এখানে একটা স্পিকার আছে, এখানে স্পিকারের তার আপনার স্পিকার কানেকশন করে নিচ্ছি।
এই দেখুন স্পিকার কানেকশান করে নিয়েছি। এবার আপনার টুয়েলভ ভোল্ট দেখুন, টুয়েলভ ভোল্ট যে পাওয়ার সাপ্লাই লাইন, এই দেখুন টুয়েলভ ভোল্টের পাওয়ার সাপ্লাই লাইন, এটা আপনার দেখুন দেখুন এবার অ্যাম্পলিফায়ারের ফুল connection কমপ্লিট। এবার দেখুন এখানে যে টুয়েলভ ভোল্টের লাইনে এখানে পজিটিভ আর নেগেটিভ দিয়ে দিয়েছি। এবার আপনার দেখুন এখানে অডিও দেখুন চলে এসেছে। এবার এই পয়েন্টে আপনার সেটটপ বক্সের অডিওতে যাবে। এবার দেখুন আপনি যখন সেটটপ বক্সের লাইন করবেন, যদি আপনি সেটটপ বক্স দিয়ে লাইন নেন তখন আপনি শুধু এখানে যে লাইনের পজিটিভ পয়েন্টটা সেটটপ বক্সের পজিটিভ পয়েন্টের সঙ্গে কানেকশান করে দিতে হবে। যদি আপনি ব্যাটারিতে দেন তো দুটো পয়েন্ট আপনার লাগবে। আর যদি আপনি আপনি সেটটপ বক্স দিয়ে কানেকশান করেন তো আপনার সেটটপ বক্সের একটা পয়েন্ট যে তারের একটা পজিটিভ আপনি ওখান দিয়ে হালকা করে লুজ করে নিয়ে পজিটিভ পয়েন্টে শুধু কানেকশান করবেন, নেগেটিভ আপনার লাগবে না। নেগেটিভ এই গ্রাউন্ড হয়ে আপনার পেয়ে যাবে স্পিকার দিয়ে। সেটটপ বক্সের লাইনের এই গ্রাউন্ড দিয়ে আপনার এখানে গ্রাউন্ড চলে যাবে। আপনার শুধু প্লাস পয়েন্টটা সেটটপ বক্সের পজিটিভ তারের সঙ্গে কানেকশান করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।